ঘটনাটা আমার ছোটবেলার, যখন আমার বয়স পনেরো। আমি তখন আমার বাবার সাথে জমির ফার্ম হাউসে থাকতাম। ফার্ম হাউসে শুধু আমরা দুজনেই থাকতাম, কারণ আমি ছোট থাকতেই আমার মা মারা যান। আমার বন্ধু রাজীব আর বাগ্গা আমাদের পাশের ফার্ম হাউসেই থাকতো। আশেপাশের ক্ষেতগুলি সব জোয়ারের ফসলে ভরে গিয়েছিল, শস্য দানা পেকে গিয়েছিল এবং পাখিরা সেই শস্য খাওয়ার জন্য ভিড় জমাতে লাগলো। আর এই ব্যাপারটা দেখেই চাষিরা তাদের জমিতে কাকতাড়ুয়া দাঁড় করিয়ে দিল। আমরা তখন ছোট ছিলাম, এই জন্য কাকতাড়ুয়ার প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল আমাদের। একদিন আমি, বাগ্গা আর রাজীব তিনজনই পাশের একটা শুকনো জমিতে খেলা করছিলাম। আমরা খেলতে খেলতে সেখানে একটা ছোট কুয়ো বানাচ্ছিলাম এবং এইবারের কুয়োটা ছিল সব থেকে গভীর, যেটা আমার কোমর পর্যন্ত খোঁড়া হয়ে গিয়েছিল। কিন্তু এমন সময় আমরা একটা কাঠের সিন্দুক দেখতে পেলাম। সিন্দুকটার গায়ে লাল সুতো দিয়ে বাঁধা ছিল, কিন্তু বহু বছরের পুরনো হওয়ার কারণে সেই সুতো পচে গিয়েছিল আর আমার একটা মৃদু টানেই সুতোটা ছিঁড়ে যায়। সিন্দুকের গায়ে একটা তালাও ছিল, যেটা আমরা পাথরের আঘাত করে খুলে ফেললাম। প্রচণ্ড কৌতূহলের সাথে সিন্দুকটা খুলতেই ওটার ভেতরে একটা কাপড় খুঁজে পেলাম, যেটা ছেঁড়া ছিল আর রক্তে মাখা ছিল, আর তার সঙ্গে একটা রাক্ষসের মতো ভয়ানক মুখোশ, যার দুটো শিং ছিল আর ছিল তীক্ষ্ণ ধারালো দাঁত, আর ঠিক তার পাশেই একটা ধারালো চাকু। আর এটা দেখতেই আমার মাথায় একটা আইডিয়া আসে, চল একটা কাকতাড়ুয়া বানাই। এই কাপড়টা পরাবো আর ওটাকে আরো ভয়ঙ্কর করতে এই মুখোশটা পরাবো আর হাতে এই চাকু ধরিয়ে দেব। রাজীব আর বাগ্গাও রাজি হয়ে যায় আর আমরা সিন্দুকটা নিয়ে আমাদের খেতে গিয়ে পৌঁছই। ফসলের মাঝে আমরা বাঁশ আর কিছুটা খড়ের ব্যবহার করে একটা লম্বা কাকতাড়ুয়া বানালাম, যেটা লম্বায় প্রায় আমাদের দ্বিগুণ ছিল এবং জমির ফসলের চেয়েও ঢের উঁচুতে।